ক্লাব ক্যারিয়ারে সব ধরনের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড থাকলেও জাতীয় দলে এখনও পর্যন্ত কোনো শিরোপা জিততে পারেননি ভিনিসিয়াস জুনিয়র। তরুণ এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড দুদিন আগে কনমেবলকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, এবারের কোপা চ্যাম্পিয়ন হওয়াই লক্ষ্য, ব্রাজিলকে কোপা জিতাতে চান তিনি। ভিনিসিয়াস জুনিয়রের এই কথার পর এবার আর্জেন্টিনাকে ফেভারিট বললেন লিওনেল মেসি। মেসির চোখে কোপাতে আর্জেন্টিনা সবসময়ই ফেভারিট। লিওনেল মেসির কাঁধে চেপে আগেই দীর্ঘ ২৮ বছরের শিরোপা খরা কাটিয়েছে আর্জেন্টিনা। বিশ্বকাপ ও কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন এখন আলবিসেলেস্তারা। ইতিহাস ঐতিহ্যের অংশ দলটি বরাবরই সমীহ জাগানো। আরেকটি কোপা আমেরিকা শুরুর ২ সপ্তাহ আগে লিওনেল মেসি এবার বললেন, যে কোনো টুর্নামেন্ট হোক না কেন আর্জেন্টিনা সবসময় শিরোপার দাবিদার। ২০২১ সালে অনুষ্ঠিত সবশেষ কোপা আমেরিকা আসরে চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে মারাকানায় ১-০ গোলে পরাজিত করে প্রতিযোগিতার রেকর্ড ১৫তম শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। আগামী ২০ জুন যুক্তরাষ্ট্রে বসতে যাচ্ছে কোপা আমেরিকা আসর। প্রথম ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে কানাডার। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম ইনফোবেকে দেয়া এক সাক্ষাৎকারে লিওনেল মেসি বলেন, আমি মনে করি আর্জেন্টিনা সবসময় ফেভারিট। আমরা যখন সবকিছু জিতিনি তখনও আর্জেন্টিনা সবসময় ফেভারিট ছিল। যখন একটা চ্যাম্পিয়নশিপ শুরু হয়, সেটা বিশ্বকাপ হোক কিংবা কোপা আমেরিকা বা অন্য কিছু, ব্রাজিলের মতো আর্জেন্টিনাও কোপা আমেরিকার শিরোপার দাবিদার। দক্ষিণ আমেরিকার দলগুলো খুবই শক্তিশালী। উরুগুয়ে খুব ভালো দল, কলম্বিয়া, ইকুয়েডরও তাই। সব ম্যাচ খেলা খুব কঠিন হয়ে যায়। তবে আমি মনে করি কোপা আমেরিকার লড়াইটা হবে সমানে সমান।